কার কার টাকার দরকার? টাকার কিন্তু পাহাড় জমে আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে স্বরাষ্ট্র মন্ত্রনালয়ের স্টিকারযুক্ত গাড়ি হতে বস্তা ভর্তি টাকা উদ্ধার। এখন এই টাকাগুলো আসলে কার? অবশ্যই জনগণের। আপনার চারপাশ দিয়ে কিন্তু এখন এই দুর্নীতিবাজদের টাকা উড়বে। কিন্তু এই যে আটকটা করলো, কারা করলো? কারা আটক করলো? এই যে বস্তা ভর্তি টাকাটা উদ্ধার করলো কারা? এটাতে সহায়তা করেছে ছাত্র সমাজ। কিভাবে? এই গাড়িটা যাচ্ছিল, যখন জ্যামে আটকে গেছে বা সিগন্যালে আটকে গেছে, তখন ছাত্ররা দেখতে পেয়েছে। আজকে জানেন যে ছাত্ররা ঢাকার ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, গাজীপুরের উদ্দেশ্যে গাড়িটা যাচ্ছিল, উত্তরাতে এই ঘটনাটা ঘটেছে। তারা যখন বাহির থেকে এই গাড়িটার মধ্যে বস্তা দেখেছে, তখন তাদের মধ্যে একটা সন্দেহর সৃষ্টি হয়েছে এবং এই সন্দেহ সৃষ্টি হওয়ার ফলে তারা গাড়িটাকে সার্চ করেছে। সার্চ করে বস্তাটা খোলার পরে সেখানে পুরো বস্তা ভর্তি টাকা পেয়েছে। যদিও ড্রাইভার পালিয়ে গিয়েছে, যে কারণে সঠিক তথ্যটা আসলে এখনও পাওয়া যাচ্ছে না যে এই টাকাগুলোর মালিক আসলে কে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানেন যে এখন কিন্তু কোনো মন্ত্রী নেই, মন্ত্রী না থাকার পরও কেন মন্ত্রণালয়ের গাড়ি বের হলো বা কিভাবে বের হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু তদন্ত করতে হবে। এবং একই সাথে এই যে দুর্নীতিবাজ যারা আছেন তাদেরকে কিন্তু একটা একটা করে ধরতে হবে। যদি এই দুর্নীতিবাজদেরকে ধরা যায়, আরও মিনিমাম পাঁচটা পদ্মা সেতু বাংলাদেশে করা যাবে। এত পরিমাণ টাকা দুর্নীতিবাজদের হাতে আছে, যেগুলা আমার আপনার জনগণের টাকা। সো প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সচেতনতার সাথে এইগুলো সার্চ করেন এবং ধরে ধরে প্রশাসনের হাতে তুলে দেন এবং দেশকে সুন্দর সুশোভিত করে সাজাতে সাহায্য করুন। দুর্নীতির সবচেয়ে বড় আখড়া আয়কর অফিস। আয়কর বিভাগের যে কর্মকর্তারা আছেন, প্রত্যেকেই না, কিন্তু যারা দুর্নীতিবাজ আছেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং তাদের অর্থের উৎস সম্পর্কে তদন্ত করতে হবে এবং তাদের অর্থের পরিমাণ কতটুকু আছে এগুলা তদন্ত করে বের করতে হবে এবং প্রকৃত যারা দোষী তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং আইনের আওতায় এনে এই টাকাগুলো সরকারি কোষাগারে নিয়ে সরকারের উন্নয়নের কাজে ব্যয় করতে হবে। কারণ গত কয়েকদিনে দেশের যে পরিমাণ ক্ষতি হয়েছে আর্থিক এবং সম্পদের, সেই ক্ষতিটা পোষাতে হলে কিন্তু নতুন যেই সরকার দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন সেই সরকারকে কিন্তু প্রচুর পরিমাণে হ্যাসেল পোহাতে হবে এবং তাদেরকে কিন্তু হিমশিম খেতে হবে। সো এই টাকাগুলো যদি উদ্ধার করা যায় এবং এই অবৈধ টাকাগুলোকে যদি মূল অর্থনীতির মধ্যে নিয়ে আসা যায়, তাহলে দেশ আরও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। সুতরাং প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু নাড়াচাড়া দেন এবং এইসব দুর্নীতিবাজদেরকে ধরে আইনের আওতায় সোপর্দ করেন।